আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কাজের আপডেট জানাবো পলাশবাড়ী ওভারপাসের। ঢাকা রংপুর মহাসড়কের পলাশবাড়ী অংশে এক দশমিক পাঁচ কিলোমিটার মহাসড়ক। এই এক দশমিক পাঁচ কিলোমিটার মহাসড়কটি এই অংশটিতে অত্যন্ত সরু ছিল আগে, যার কারণে যানবাহন চলাচল অনেকটাই অসুবিধার সম্মুখীন হতো। বর্তমানে এখানে একটি আটশো মিটার ওভারপাস নির্মাণ করা হচ্ছে এবং যার কাজ চলমান। এলেঙ্গা রংপুর ছয় লেন মহাসড়ক প্রকল্পের আওতায় পলাশবাড়ীতে ফ্লাইওভার নির্মাণের কথা থাকলেও সেই ফ্লাইওভারের পরিবর্তে আমরা দেখতে পাচ্ছি যে ওভারপাস নির্মাণ করা হচ্ছে। রংপুরমুখী উত্তর পাশের যে র্যামটি রয়েছে ওভারপাসের, সেই র্যামের কাজ বর্তমানে চলমান। এই অংশটিতে আমরা দেখতে পাচ্ছি যে সার্ভিস লেনের একটি অংশ, অর্থাৎ এই যে সার্ভিস লেন, সেই সার্ভিস লেন দিয়ে বর্তমানে যানবাহনগুলো চলাচল করছে। তবে সার্ভিস লেনের পাশেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্থাপনা, এই স্থাপনাগুলোকে ভাঙ্গা সম্ভব হয়নি ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে। দক্ষিণ পাশে ওভারপাসের যে র্যাম শুরু হবে সেই র্যামের শেষ প্রান্তে চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেন পাশেই মাঝের অংশটির কাজ চলমান। এই মাঝের অংশের র্যাম্পের কাজগুলো ধারাবাহিকভাবে করা হবে। তবে এপাশেও আমরা দেখতে পাচ্ছি যে ভূমি অধিগ্রহণের জটিলতার কারণে আরেকটি বিল্ডিং ভাঙ্গা হয়নি। সুপ্রশস্ত সার্ভিস লেন, তবে সার্ভিস লেন এই অংশে অনেকটাই সরু, যার কারণে যানবাহনগুলো চলাচল অনেকটার অসুবিধায় সম্মুখীন হচ্ছে।
দেখতে পাচ্ছি যে মাঝের অংশের কাজ চলমান, অর্থাৎ বালি ভরাট, সেই বালিগুলোকে সমান করার জন্য মেশিনের সাহায্যে এক প্রান্ত থেকে আরেক প্রান্তের কাজ চলছে। দেখতে পাচ্ছেন যে এক্সকেভেটর মেশিন, সেই মেশিনের সাহায্যে বালিগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে সরানো হচ্ছে। এর পরে মাঝের অংশটিতে রোলার করা হবে। বর্তমানে পলাশবাড়ির কাজের অগ্রগতি দেখতে পেলাম যে দ্রুত গতিতেই কাজগুলো করা হচ্ছে, যাতে করে ওভারপাসটি সম্পূর্ণ অংশ পূর্ব নির্ধারিত মেয়াদের আগেই শেষ করা যায়। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে পলাশবাড়ী উপজেলা মডেল মসজিদ। মডেল মসজিদটি এখান থেকে দেখতে চমৎকার লাগছে। মডেল মসজিদের পাশেই আপনারা দেখতে পারবেন যে ঢাকা রংপুর মহাসড়ক। এই ঢাকা রংপুর মহাসড়কের পলাশবাড়ির অংশে ওভারপাস নির্মাণ করা হচ্ছে। বর্তমানে আপনাদেরকে উপরের অংশের চিত্র দেখাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে চার লেন মহাসড়কের বেশ কিছু অংশ ঢালাই করা হয়েছে এবং ঢালাই প্রান্ত থেকে যে র্যাম্পগুলো শুরু হবে সেই র্যাম্পের বগুড়ামুখী অংশের কাজ চলমান। এই অংশটির কাজ শেষ হতে আরও চার মাস সময় লাগতে পারে, এমনটাই জানিয়েছে কর্তৃপক্ষ। ওভারপাসের ইউটার্নের অংশের মাঝের অংশ আপনাদেরকে দেখাচ্ছি। মাঝের অংশে বেশ কিছু পিলার দৃশ্যমান। পিলারের উপরের অংশের কাজও করা হচ্ছে, তবে কাজগুলো বাকি রয়ে গিয়েছে উপরের অংশের।
রোড ডিভাইডার থেকে শুরু করে উপরের পিলার, যেই পিলারের কাজ বর্তমানে চলমান, এই অংশে কাজের গতি অনেকটাই বৃদ্ধি করা হয়েছে আগের তুলনায়। নিরাপত্তা বেষ্টনীর সাথেই যে সার্ভিস লেন রয়েছে সেই সার্ভিস লেনের অংশ দিয়ে বর্তমানে যানবাহনগুলো চলাচল করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা বেষ্টনীর যে ফিনিশিং, সেই ফিনিশিং শ্রমিকেরা কিন্তু করছে, অর্থাৎ ঢালাই এর অংশের ফিনিশিংগুলোকে হাতের সাহায্যে আবার নতুন করে ফিনিশিং দেওয়া হচ্ছে, যাতে করে ঢালাইগুলো অত্যন্ত মসৃণ হয়। এই অংশটিতেও আমরা দেখতে পাচ্ছি যে কর্মযজ্ঞ চলমান, বিশেষ করে রোড ব্যারিয়ার উপরের যে ডিভাইডারগুলো রয়েছে সেই ডিভাইডারের অংশগুলোকে মজবুত করার জন্য ঢালাইয়ের অংশগুলোতে তারা কিন্তু জয়েন জয় জয়েন দিচ্ছে। পাশাপাশি এই অংশটিতে লক্ষ্য করে দেখবেন যে একটি সরু ইউটার্নের মতো ব্রিজ করা হয়েছে, মূলত এক পাশের যানবাহনগুলো আর এক পাশে চলাচলের জন্য। তবে এই অংশের যে সরু ব্রিজ রয়েছে এই সরু ব্রিজ দিয়ে রিক্সা, ভ্যান এবং ছোট ছোট যানবাহনগুলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারবে। বড় যানবাহনগুলো এই ব্রিজের নিচ দিয়ে চলাচলের অনেকটাই বাধার সম্মুখীন হবে। ঢাকা রংপুর মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো পলাশবাড়ী এই বর্তমানে এই বাজারটি। তবে পলাশবাড়ীতে আগে যেরকম যানজটের সম্মুখীন হতো বর্তমানে তেমনটাই রয়েছে। যখন এই ওভারপাস নির্মাণ করা হবে এই যানবাহন অনেকাংশে কমে যাবে, এমনটাই ধারণা করছে কর্তৃপক্ষ। তবে এই কাজগুলো শেষ হতে আরও তিন থেকে চার মাস সময় লাগবে।
বন্ধুরা, এই ছিল পলাশবাড়ী ওভারপাসের সর্বশেষ কাজের অগ্রগতি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।